নমস্কার, কেমন আছেন সবাই? এখন আবার আমার মেয়ে শুরু হয়ে গেছে সেই সকাল দশটা থেকে স্কুল। এর জন্য সকালবেলায় উঠে সমস্ত কাজকর্ম সেরেই লেগে পড়লাম টিফিন আর খাবার খেয়ে যাবে তার রান্নায়, তার ব্যবস্থাতে। তা ভাবছি আজকে একটু ম্যাগি করে দেবো প্রথম দিনে, তাই জলটা বসিয়ে দিয়েছি। আর এই জলটা বসানোর সময়তেই আমি একটু ভিনিগার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে লেবুও দিয়ে দিতে পারেন। দিয়ে ফুটে গেল, এবার এই জলটাকে ছেঁকে নেব। দিয়ে ছেঁকে নিয়ে একটু ঠান্ডা জল দিয়ে দিলাম। আর লেবুটা দেওয়ার এই কারণ, কারণ ম্যাগিটা একটু ভেঙে যাবে না। এবার এই ঘরের সামগ্রী দিয়ে একটু তেল অল্প করে দিলাম, যেহেতু বাচ্চারা খাবে এই জন্য খুব একটা বেশি তেল দেবো না। একটু গাজর ছিল, আর এই গাজরটা একটু ভালো করে ভেজে নিলাম, একটু আলু আর পটল দিয়ে দিলাম। আমার অন্যান্য সময় ক্যাপসিকাম থাকে, অন্যান্য সবজি থাকে, তা সেরকম কিছু ছিল না, এর জন্য পটল আর আলু আর গাজর দিয়ে দিলাম। ওপর থেকে একটু হলুদ, সামান্য পরিমাণে লবণ আর একটু চাট মশলা, বাস এই কটা জিনিস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। যেহেতু ম্যাগি মশলায় লবণ থাকে এর জন্য অল্প দিয়েছি। আর বেশ খানিক আগে আর সোয়াবিনটা ভালো করে সিদ্ধ করে নিয়ে ছোটো ছোটো টুকরো করে সোয়াবিনটাকে আগে দিয়ে দিলাম। ওটা ভালো করে নেড়ে চেড়ে ভাজা করে নিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম, বেশ ছোটো সাইজের একটা পেঁয়াজ। এবার একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম আর ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার ম্যাগিটা দিয়ে দেবো। আর ম্যাগিটাও বেশ সুন্দর হয়ে আছে, একদম ভাঙেনি আর খুব শক্তও হয়ে আছে। সেই বেলা দেড়টার সময় টিফিন খাবে, এর জন্য আমি ম্যাগিটা আর কি স্যুপ টাইপের না করে একটু শুকনো শুকনো করি। আর বাচ্চারাও এটা পছন্দ করে, অনেক সময় সবজিও খেতে চায় না, সবজিটাও তাতে খাওয়া হয়ে যায়। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ম্যাগি রেসিপিটা? বাস টিফিন বক্সে ঠান্ডা হলো, ভরে দিলাম। এবার মেয়ে নিয়ে চলে যাবে। আর আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Bye bye.